আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনারা দেখাতে নিয়ে আসলাম মোহনা পার্ক, পারকি সমুদ্র সৈকত, আনোয়ারা, চট্টগ্রাম থেকে। তো আসলে এই পার্কটা এতটা সুন্দর, এখানে আসলে হচ্ছে ছোট ছোট বিল এবং ছোট ছোট কামরার ঘরগুলো, হাঁস মুরগি সব কিছু দেখতে পারবেন। আমার কাছে খুব ভালো লেগেছে এই লেকগুলো, বিশেষ করে এখানে লেকে যখন বোটে চড়বেন তো আসলে পুরো প্রকৃতিটা আসলে অনুভব করতে পারবেন। আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানকার যে ক্যান্টিনটা আছে, ভিতরে খাবারের খুব সুন্দর একটা পার্ক চট্টগ্রামের মধ্যে, আমার কাছে বিশেষ করে অন্যরকম প্রশান্তি এবং খুব ভালো লেগেছে। একদম প্রকৃতির মাঝে যে নিজেকে হারিয়ে ফেলার মতন একটা সুন্দর জায়গা হচ্ছে এই আনোয়ারার চট্টগ্রাম একটা এই মোহনা পার্কটা খুবই সুন্দর। তো বিশেষ করে আজকে আপনাদের দেখালাম, জাস্ট আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি প্রতিবার বরাবর প্রতি ভিডিওতে বলে থাকি যে আমাকে একটু ভালোবাসা এবং সাপোর্ট দিবেন, তাহলে হয়তো নিজ থেকে ইন্সপায়ার হই এরকম ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, আপনারা দেখুন আর কত সুন্দর যে পার্ক সেটাই আজকে আপনাদের দেখালাম। তো বিশেষ করে মনে হয় বেশি কিছু আমার বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ভিডিওতে যে কত সুন্দর একটা পার্ক। তো বিশেষ করে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এইসব সুন্দর সুন্দর জায়গাগুলো ফুটিয়ে তোলার ধরার চেষ্টা করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।